আমার প্রিয় গ্রহরা, আজ আমাদের সৌরজগতের চার দশমিক পাঁচশো একাত্তর কোটি বছর পূর্তি উপলক্ষে পূর্তি করার জন্য আমরা এই কক্ষপথে মিলিত হয়েছি। এতগুলো বছর আমরা একে অপরের প্রতি এত গ্র্যাভিটি দেখিয়ে নিজ নিজ কক্ষপথে যেভাবে আবর্তন ও পরিক্রমণ করছি, তা ভেবেই আমি পুলকিত, উল্লসিত আর সুপার এক্সাইটেড বোধ করছি। তো পার্টির শুরুতেই আমরা সৌরজগতের উৎপত্তি সম্পর্কে জেনে নেব।
হয় শুরু হলো যে পার্টির পার্লামেন্টে বক্তৃতা ও সৌরমণ্ডলে। তা বুঝলি, বলছি শুভ্রবাবু তো নিয়ে যাবো না, আমার টাকা নেই। কেন? না আমি বলছি খুব চমকালো বন্ধুরা। হ্যাঁ,
কবুতর দেখছি, কবুতর আমাদের পোষা কবুতর। আগে কাছে আসতো না, এখন আসতেছে, দেখছো?
না ব্যাপারটা বুঝিয়ে দিল।
আস্তে আস্তে কবুতর ভরে যাচ্ছে আমাদের।
এই হলো তোমাদের গ্যাসীয় গ্রহের একটা খারাপ স্বভাব, ওটা বেশি পাগল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ। আজকে খুব ভালো লাগছে। এই সকালবেলা উঠেই বারান্দাতে বসার পর এরা ধীরে ধীরে আমার কাছে এসছে বা আমাদের খুব কাছে চলে এসছে, যেটা আগে আসতো না। কালকেও বহু চেষ্টা করা হয়েছিল গম টম ছড়িয়ে খুব কাছে ওদেরকে আনার, কিন্তু কোনোভাবেই বান্দারা রাজি হচ্ছিল না। তো আজকে এসছে এবং আশা করি যে আস্তে আস্তে ওরা আমাদের এই বাড়িটাকে আপন করে নিচ্ছে।
হাই বিউটিফুল, কেমন আছো?
প্রথমে শুরু হয়েছিল দুইটা দিয়ে,
তোমাকে না দেখতে
আপনারা নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছিলেন।
এক মিলিয়ন বছর আগে পার্টিতে যখন তোমায় দেখেছিলাম তখনই তোমাকে তাই তো তোমার প্রেমে পাগল হয়ে
পার্শ্ববর্তী এক উদীয়মান ছেলে হাসিব, সে দুইটি কবুতর দিয়েছিল। সেই কবুতর থেকে আস্তে আস্তে আমরা আরও বেশি কবুতর সংগ্রহ করি, তার থেকেও নিই এবং বাজার থেকেও নিই। তো এখন সব মিলে আটটা। ইচ্ছে আছে কবুতরের পত্তন অনেক বেশি ঘটাবো, তার মানে প্রায় দেড় দুইশো ইচ্ছে আছে। এখন দেখা যাক। আমার ওয়াইফ খুব পছন্দ করে এগুলো পালতে, তার বিয়ের আগ আগ পর্যন্ত নাকি অনেক কবুতর ছিল। তো এগুলো দেখলে আসলে খুব ভালো লাগে। আপনারা জানেন সারা বাংলাদেশে এই মুহূর্তে পরিবেশ পরিস্থিতি খুব ঘোলাটে, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলন এবং সরকার প্রশাসন সব মিলে একটা গুবলেট অবস্থা, অশান্তি খুব জেঁকে বসেছে। সবাই আমরা মানসিকভাবে খুব একটা টানাপোড়েনের ভেতর দিয়ে যাচ্ছি। সেই জায়গাটা থেকে এই শান্তির প্রতীক পায়রা আমাদের যদি একদণ্ড শান্তি দেয় তাহলে সেটা দারুণ কিছু। একটু মজা করলাম, হেয়ালি কথাবার্তা বললাম এর কারণে যে পায়রা হচ্ছে শান্তির প্রতীক অ্যাকচুয়ালি, এবং এরা খুব লক্ষ্মী হয় এবং নবীজির পছন্দের ছিল। এই মুহূর্তে সৌদিতে নবীজির রওজার পাশে কিন্তু অনেক কবুতর আপনারা দেখবেন, হাজার হাজার কবুতর। তো আসলে দেখলে ভালো লাগে। আমি কিন্তু খুব কাছে চলে এসেছি, কিন্তু ওরা কিন্তু তেমন ভয় পাচ্ছে না। তার মানে ওরা মানসে হয়ে উঠেছে বা আমাদেরকে আপন করে নিচ্ছে আর কি। আর ওদের ঘরগুলো এখানেই এই যে তৈরি আছে, আরো এখানে আছে অনেকগুলো। তো ইচ্ছা আসছে এই জায়গাটি পুরো টপ টু বটম ওদের জন্য ঘর করে দেব, এবং সম্ভব হলে এখানে এবং ছাদে দুই জায়গায় ওদের বন্দোবস্ত করে দেব। তো ভালোই আছে ওরা মনে হচ্ছে, এবং আমাদেরকে আপন করে নিচ্ছে। শাহনাজ, কয়টা গম দাও তো দেখি। হুম, এখানে দিয়ে দেখি উড়ে যাবে না। আচ্ছা আচ্ছা, এটা কি ঘাস পাতাও খায় নাকি? আমার ফার্মিং এ অনেক কিছু অভিজ্ঞতা আছে বুঝছো, কিন্তু কখনো আমি পায়রা পুষিনি। কিন্তু দক্ষিণ অঞ্চলের সবচেয়ে বড় একটা ফার্ম, কোয়েলের ফার্মটা ছিল আমার এখানে, এখানেই ছিল, এই কোনাটাতে, এই জায়গাটাতে ফার্মটা ছিল, যেটা সিডরে ভেঙে গিয়েছিল। আর অন্য অনেক কিছুই পোষা হচ্ছে, ছাগল, গরু কিংবা অন্য কিছু, কিন্তু হাঁস হাঁস কখনো পুষিনি, আর হচ্ছে পায়রা পুষিনি। তো ইচ্ছা আছে দুটো পোষার। বাহ, এরা তো কিছুই বলছে না, আনন্দ লাগছে তো। হ্যাঁ, আমি তো একদম কাছে চলে আসছি। বাহ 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 বাহ, এও দেখার মতো একটা দৃশ্য। ওই যে সব যার যার অবস্থান নিয়ে নিল, দারুণ। মাশাআল্লাহ, আমার ছেলেও এখন আর পাখিকে ভয় পাচ্ছে না, কবুতরকে সে পাখিই বলে। আবার কবুতরগুলোও আমার ছেলেকে ভয় পাচ্ছে না, দারুণ ব্যাপার। আসো বাবা, চলে এসো, আমরা খেলি, আসো। কবুতররা তাদের মতো খেলুক, আমরা খেলি, আসো।
সবেমাত্র সিঁড়ি ভাঙা শুরু করেছে এবং দুর্দান্ত বল খেলে আমার ছেলে। ও, বলটা চলে গেল। দাও বাবা, উপরে দাও, বলটা তুলে দাও বাবা। পায়রা যেন পায়রা যেন ভয় না পায় বাবা। আসো বাবা, চলে এসো, উপরে চলে এসো, সিঁড়িতে ওঠো বাবা।
এইখানটা করে উঠে গেলে।
সাবাস সাবাস, মারো মারো, সাবাস। যাও নিয়ে আসো। হুম হুম, মারো। গোল! না, হ্যাঁ ফাইভ। সাবাস। হুম, সাবাস। আসলে বাড়ির পোষ্য, সে পশু পাখি হোক বা সন্তান, তাদেরকে যদি উদার পরিবেশ দেওয়া হয় তাহলে গৃহের প্রতি তাদের একটা অন্যরকম মায়া তৈরি হয় এবং গৃহ মায়াময় হয়ে ওঠে। তো সে মনুষ্য বাচ্চা হোক কিংবা পশু পাখি হোক, সবাই গৃহকে পছন্দ করতে পছন্দ করে যখন তাদের জন্য এটা উদার থাকে। কই বাবা, বল কই? মারো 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 মারো, দাও, মারো মারো, দাও। সাবাস সাবাস, গোল গোল। জোরে মারো মারো। আচ্ছা, সাবাস সাবাস। না, এবার একটা গোল দাও, যাও গোল দাও, যাও যাও যাও। হুম, সাবাস, গোল। হুম, মারো। হুম, সাবাস, গোল। মারো। হুম, নাও, মারো মারো, সাবাস। দেখো পায়ে লাগে না বাবা। হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সাবাস, মারো মারো, সাবাস, আবার মারো।
খুব ভালো শট, খুব ভালো শট। মারো, হুম মারো, সাবাস। দেখি আমি একটু মারি, আমি একটু তোমার কাছে মেরে দিই। মারি, সাবাস, গোল। না হাফ ফাইভ, সাবাস।
বল কই?
বই বল কই? বল গেল কই? বল কই?
বল
বল কোথায়?
বল
বাট
বল কই?
বল কই বাবা? ওই যে বল।
বল।